হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন রেসিপির সাথে। দেখতেই পাচ্ছ দু হাতে দুটো রান্না নিয়ে চলে এসেছি। আজকে দুটো রান্নাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ একটা হচ্ছে কচুরমুখী দিয়ে রুই মাছের ঝাল, আর একটা হচ্ছে বড়ি দিয়ে কলমি শাক। এটা দুপুরের মেনুতে বানিয়েছিলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জন্য প্রথমে আমি কচু কেটে নিয়েছি, কচুর মুখিগুলোকে ছোটো ছোটো কেটে নিয়েছি। আর যা যা মশলা লাগবে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো, গোলমরিচ গুঁড়ো সব নিয়ে নিয়েছি, আর লেবু একটা নিয়ে নিয়েছি। এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ওইদিকে কলমি শাকটাকেও আমি কেটে নিয়েছি। আর কলমি শাকে আমি ছোটো ছোটো করে আলু দেবো, বড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। প্রথমেই দেখো বন্ধুরা, প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব লাল লাল করে। আর অবশ্যই কচু দিয়ে কিন্তু যে কোনো রেসিপি বানালে কিন্তু সেটা খুবই ভালো লাগে। কচু শাকই বলো, কচুই বলো, মান কচু বলো, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি কচুমুখিগুলোকেও ভালো করে লাল লাল করে কড়াই ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি কি করেছি, কড়াইতে পাঁচফোড়ন, তেজপাতাটা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে যে মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে এগুলোকে। তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন এটা তেল ছাড়বে তখনই গোলমরিচ গুঁড়ো পাউডারটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি তারপরে কচুমুখিগুলোকে অ্যাড করে দিলাম। আর সেটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে একটু লেবুর রস সামান্য দিতে পারো, কারণ একটু গলা ধরে তো, আবার চাইলে নাও দিতে পারো। তারপরে জল ঢেলে ভালো করে সিদ্ধ করে নিয়ে জল যখন ফুটে উঠেছে তারপরে আমি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, রান্নাটা খুবই সিম্পল, কিন্তু আমাদের ঘরোয়া বাঙালি খাবার এটাই তো নাকি। ফ্রায়েড রাইস, পোলাও এগুলো তো 6 মাসে 9 মাস আগে, কিন্তু আমাদের ঘরোয়া বাঙালি খাবারটাই তো ভালো লাগে। তারপর দেখো আমার এই রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি একটা বাটিতে এটাকে ঢেলেও নিলাম। তারপর আমাকে ওই রান্নাটাই যেতে হবে, কোনটায় আর একটা রান্না তো তোমাদের সঙ্গে এখনও দেখাতে বাকি আছে, সেটা হচ্ছে কলমি শাক বড়ি দিয়ে। এর জন্য প্রথমেই আমি বড়িগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নিলাম। আর বড়িগুলো দেখ কী সুন্দর ছোটো ছোটো বড়ি। তারপর কড়াইয়ে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে বা পাঁচফোড়ন যেটা দিতে পারো, ওটা আমার দেখানো হলো না। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাকে ভাজা ভাজা করে নিয়েছি লাল লাল করে। তারপর ছোটো ছোটো যে টুকরো টুকরো করে আলু কাটা ছিল সেটাকে একটু ভাজা ভাজা করে নেব। রান্নাগুলো কিন্তু খুবই সিম্পল, কিন্তু আমাদের বাঙালিদের তো এই হচ্ছে ঘরোয়া রান্না। আর এই দিয়ে কিন্তু এক থালা গরম ভাত কিন্তু সাটিয়ে দেওয়া যাবে পুরো, কি বলবো।
অসাধারণ লাগবে। আর তারপরে কলমি শাকটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। লবণটা পরিমাপে দিতে হবে স্বাদ মতো, আর ঝালটাও তোমরা স্বাদ মতো দিতে পারো। অবশ্যই তোমরা এসব রান্না জানো বন্ধুরা, তবুও আমি শেয়ার করছি তোমাদের সাথে, তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার নিজেরই খুব ভালো লাগে। তারপরে নাড়াচাড়া করে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম 10-15 মিনিট বা 20 মিনিটের জন্য। শাকটা তারপর নরম হয়ে এসেছে, একটু মজে এসেছে। তারপরে আমি ওই যে ভেজে রাখা বড়িগুলো ছিল, বড়িগুলোকে এবার ওই শাকের মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু আরও ভালো করে 5 মিনিট ঢেকে নাড়াচাড়া করে নেব, কারণ বড়িগুলো একটু নরম হতে হবে। আর বড়ি দিয়ে শাক রান্না দারুণ একটা টেস্ট আসে, মানে খুবই ভালো লাগে। তারপর দেখো আমার কথা বলতে বলতে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে করতে এই দেখো কলমি শাক রেডি। ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট সেকশনে কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।